হঠাৎ থমকে গেছে ভারতের সঙ্গে দীর্ঘদিনের স্বাস্থ্যসেবা নির্ভরতা। রাজনৈতিক টানাপোড়েন আর সাময়িক কূটনৈতিক জটিলতায় বন্ধ হয়ে গেছে বাংলাদেশি রোগীদের ভারতের হাসপাতালে যাওয়া। প্রতি বছরই বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য হারে রোগী যান ভারতে। বাংলাদেশ থেকে আসা রোগীরা মূলত চেন্নাই, বেঙ্গালুর, কলকাতা এবং দিল্লিতে ভ্রমণ করেন। বাংলাদেশি রোগীরা সাধারণত transplant, cardiac science, neuro, ortho এবং অনকোলজি সংক্রান্ত চিকিৎসার জন্য ভারতে বেশি আসেন। বাংলাদেশি রোগী যাতে ভারতের হাসপাতালগুলো বেশি পায় সেজন্য বাংলাদেশে ভারতীয় হাসপাতালের প্রচার খাতে বিনিয়োগও অনেক। তবে সব হিসাব নিকাশ পাল্টে দিয়েছে বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর। বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসার জন্য যাওয়া রোগী কমেছে আশি শতাংশ পর্যন্ত। এমন একটা পরিস্থিতিতে বসে নেই অন্তর্বর্তী সরকারও। দেশের সবগুলো হাসপাতালের উন্নত চিকিৎসা সেবা ও ভালো পরিবেশ ফিরিয়ে আনার জন্য কাজ করছে একাধিক কমিটি। একই সঙ্গে জটিল রোগী যারা এর আগে ভারতে চিকিৎসা করিয়েছেন কিংবা ভারতে চিকিৎসার জন্য যাবেন এমন রোগীদের জন্য নতুন গন্তব্য ঠিক করতে বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ শুরু করে অন্তর্বর্তী সরকার।
চিফ অ্যাডভাইজার যখন চাইনিজ প্রেসিডেন্টের সাথে কথা বলেন, উনি বলেন যে শুধু কুনমিং না, পুরো চায়নার সমস্ত হসপিটালগুলোইতে আমাদের এক্সেস থাকবে। চাইনিজ পেশেন্টরা যেই টাকাটা দেয় সেই টাকাটাই আমাদেরকে নেবে। আর ওই যে উনি যে ফার্স্ট পিপলস হসপিটালটা ঘুরে এসছেন, ওইখানে পুরো একটা ফ্লোর, আপনি একটা ফ্লোর মানে জানেন ওদের চার হাজার বেড, বাংলাদেশে চার হাজার, বাংলাদেশে যে ঢাকা মেডিকেল কলেজ এটার মাত্র পনেরোশো বেড, ওই চার হাজার বেডের একটা পুরো ফ্লোর আমাদের পেশেন্টদের জন্য তারা ডেডিকেট করেছেন। পুরো কুনমিং শহরের চারটা বড় বড় হাসপাতাল আমাদের জন্য ডেডিকেট করা হয়েছে।
সব দিক বিবেচনায় বিকল্প পথ খুঁজতে দৃষ্টি ঘোরানো হয়েছে পূর্বের দিকে চীন। এরই অংশ হিসেবে প্রথম একটি দল যায় চীনের কুনমিংয়ে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রোগী ও তাদের স্বজনদের জন্য আয়োজন করা হয় অনুষ্ঠানের। বিশ্বমানের চিকিৎসা, দ্রুত সেবা আর সহনীয় ব্যয় সব দিক বিবেচনায় বেছে নেওয়া হয় কুনমিংকে।
জীবনে এবারই প্রথম প্লেনে উঠেছেন এই শিশুটির পরিবার। এক পরিবারে দুটো সন্তানই হার্টের সমস্যায় আক্রান্ত। দেশের ভালো ভালো হাসপাতালে চিকিৎসা করানোর পর পরামর্শ দেয়া হয় উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবার। নিজের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খুবই উদ্বিগ্ন তাদের মা।
হার্টের সমস্যা, হার্টের ছিদ্র।
তো বা হ্যাঁ, ছিদ্র।
জি।
তো বাংলাদেশের ডাক্তাররা কি কয়?
বলে নাকি না, এই যে চায়না ডাক্তার তো অনেক ভালো, এখানে চিকিৎসা করলে অনেক ভালো হবে।
শিশুটি বলছে বিদেশে যেতে তার একদমই ভালো লাগে না। চোখে মুখে শিশুটির অজানা ভয়।
চিকিৎসার জন্য।
কার চিকিৎসা?
আমার
তোমার কি হয়েছে?
হার্টের সমস্যা।
দেড় ঘন্টা পর কুনমিং বিমানবন্দরে অবতরণ। আগে থেকেই প্রস্তুত বিমানবন্দর কর্তৃপক্ষ। ইমিগ্রেশন সহ সবকিছু হয়ে যায় খুব দ্রুত। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল পাহাড়ে ঘেরা শহর কুনমিং। আধুনিক চিকিৎসা, উন্নত প্রযুক্তি আর স্বল্প খরচ, এই তিনের সমন্বয়ে বিশ্বের বিভিন্ন দেশের রোগীদের কাছে এক পরিচিত নাম এই শহর। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশ। চীনের স্বাস্থ্য মন্ত্রণালয় বাংলাদেশি রোগীদের জন্য আয়োজন করে বিশেষ অনুষ্ঠানের।
His Excellency Ambassador Mister
তারা রোগী নন, বরং পর্যটক হিসেবে কুনমিংয়ে বেড়াতে এসেছেন। এমন ভাবনা তৈরি করতে নিজেদের ঐতিহ্য অনুযায়ী বরণ করে নেওয়া হয় রোগীদের। আগে থেকেই বাংলাদেশি রোগীদের জন্য প্রস্তুত ছিল ইউনান প্রদেশের চিরবসন্তের শহর কুনমিংয়ের বিশেষায়িত কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীন ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতাল এবং ইউনান ফার্স্ট পিপলস হাসপাতাল, ফুওয়াং কার্ডিওভাস্কুলার হাসপাতাল এবং ইউনান ক্যান্সার হাসপাতাল। চীনের হাসপাতালগুলোতে আন্তর্জাতিক রোগীদের ব্যয় চীনা রোগীদের চেয়ে অনেক বেশি। তবে বাংলাদেশি রোগীরা চীনা রোগীদের মতোই খরচ দেবেন এখানে। প্রাথমিক পরীক্ষা শেষে রোগীদের পাঠিয়ে দেয়া হয় নির্বাচিত হাসপাতালে। আগে থেকেই সব ধরনের প্রস্তুতি থাকায় খুব দ্রুত শেষ হয় হাসপাতালে ভর্তি কার্যক্রম। দর্শক, আপনাদের মনে আছে প্লেনের সেই শিশুটি ও তার মায়ের কথা? কয়েকদিন চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়ে উঠেছেন সেই শিশু দুটো। ভয় পাওয়া শিশুটি এখন বলছে বেশ ভালো লাগছে তার। এমনকি চীনেই থেকে যাওয়ার ইচ্ছে আছে এই শিশুটির। তার মাও বেশ খুশি। আব্বু কেমন আছো এখন?
ভালো।
কালকে তোমার সাথে প্লেনে কথা হচ্ছিল, তুমি তখন বলছিলে প্লেন ভালো লাগে না, এখন কেমন লাগে?
জি। ভালো, ভালো,
হ্যাঁ, কেমন ভালো? খালি ভালো না বেশি ভালো না কম ভালো?
বেশি ভালো।
ইকো করছে, ইসিজি করছে, ডাক্তাররা তো বলছে যে না সুস্থ হয়ে যাবে।
খুশি আপনারা? বাংলাদেশ থেকে যারা চিকিৎসা নিতে এসেছেন তারা বলছেন চিকিৎসার মান, সেবা এবং খরচ সবকিছুতেই খুশি তারা।
অনেক বাংলাদেশি পেশেন্ট আছে, বাংলাদেশে তো অনেক লোকজনই এখানে, এখানে স্টুডেন্ট থেকে শুরু করে সব কিছুই আছে। খরচ তুলনামূলক অন্যদের সমানই হয়, সারা ওয়ার্ল্ডে যে প্রাইস এই ধরনের হাসপাতালগুলো একই, মোটামুটি একই হয়, তো আহামরি কিছু না।
অ্যাকচুয়ালি এখানে ট্রিটমেন্ট খুব ভালো, বিশেষ করে এক্সামগুলো খুবই ভালো, ম্যানেজমেন্ট খুব ভালো এবং আনুষঙ্গিক সব কিছুই ভালো।
হুম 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 খরচ কেমন কম্পেয়ার টু বাংলাদেশ?
অ্যাকচুয়ালি এটা কম্পেয়ার করা একটু কষ্টদায়ক, কারণ এখানকার স্ট্যান্ডার্ডগুলো ঠিক আছে।
তাদের যে এখন হয়তো আমরা ফার্স্ট ডেলিগেশন ব্যাচ, যার জন্য হয়তো বা এক্সট্রা কেয়ার পাচ্ছি, ভবিষ্যৎ পেশেন্টরা কীভাবে পাবে সেটা বলতে পারবো না, তবে এখন পর্যন্ত যেরকমের ওয়েলকামিং দেখছি তাতে আলহামদুলিল্লাহ ভালো।
কারণে
হ্যাঁ, ট্রিটমেন্ট করার জন্য আসছি। হ্যাঁ, ভালো তো মনে হচ্ছে।
একটু যদি কম্পেয়ার করেন।
কালচারাল ব্যাপার, হেরিটেজের ব্যাপার আর এটা প্র্যাকটিসের ব্যাপার।
হুম হুম।
বাংলাদেশে এখন এই প্র্যাকটিস আরম্ভ হয়নি তাই না, আরম্ভ হয়েছে। It takes generation to establish this things. তো এরকম না যে আজকে প্র্যাকটিস করেন কালকে পাঁচ বছর পর আপনি ঠিক হয়ে যাবেন। ওই জেনারেশনকে প্র্যাকটিস করতে গেলে টু টু থ্রি জেনারেশন লাগে টু আপগ্রেড টু দেশের। আমাদের দেশে হচ্ছে, আস্তে আস্তে করে হয়ে যাবে ইনশাল্লাহ। তখন আবার আস্থাও বাড়বে। কারণ আমাদের দেশের আরেকটা প্রবলেম হলো, আমরা লেখাপড়া করি বেসিক্যালি পয়সা কামানোর জন্য। That's the worst part. মানুষ লেখাপড়া করে নলেজের জন্য। আমাদের দেশে ঠিক উল্টা, পয়সা মানে কীভাবে চাকরি পাবে, কীভাবে ডাক্তার হয়ে বেশি কামাবে। আপনার মাথার মধ্যে যদি এগুলি থাকে তা আপনার দ্বারা অন্তত ভালো কাজ হবে না।
কেউ কেউ বলছেন চীনের সেবা আন্তর্জাতিক মানের।
চাইনিজদের যে মেডিকেশন সিস্টেম সেটার প্রতি আমার যথেষ্ট আস্থা আছে। এখানকার যে ডায়াগনস্টিক সিস্টেম সেটা যেমন সুন্দর, পাশাপাশি সেটার প্রাইসিংটা অনেক কম। অতএব আমি আশা করব যে বাংলাদেশি পেশেন্ট যারা উন্নত চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন তারা একবার অন্তত ঘুরে যাবেন চায়না থেকে। আশা করি যে আমাদের পেশেন্টরা যদি এখানে আসে তারা সুন্দর চিকিৎসা নেবে এবং বাংলাদেশ ও চায়নার যে মধ্যে যে বন্ধুত্ব এটা আরও অনন্য মাত্রা পাবে বলে আমি আশাবাদী।
কারো মন্তব্য খরচ বাংলাদেশের মতোই। চীনে বাংলাদেশি রাষ্ট্রদূত বলেছেন, বাংলাদেশ যেভাবে চাইবে সেরকম পরিবেশ দেবে চীন।
আসলে এদের চিকিৎসার মান কিন্তু অনেক অনেক এখন উন্নত। শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ, ভাষাগত সমস্যার কারণে এই আমরা পিছিয়ে আছি। তো খুশির সংবাদ হলো আমাদের এই মুহূর্তে দশ হাজারের বেশি বাংলাদেশি ছাত্র লেখাপড়া করছে, তাদেরকে তারা এমপ্লয় করবে হসপিটাল কর্তৃপক্ষ। বাট এটা একটা আমার মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশি রোগীদের জন্য নতুন একটা একটা দ্বার উন্মোচন করবে, আমি এটা বলতে পারি। বাংলাদেশের হসপিটালদের সাথে কুনমিং এর হসপিটালদের একটা যোগাযোগ স্থাপিত হবে এবং আমরা আশা করছি কিছু বড় কিছু যোগাযোগ, আমরা কিছু এমইউ হবে, আরো এক্সটেন্সিভ কোঅপারেশন হয়তো স্থাপিত হবে।
বাংলাদেশ থেকে চীনে রোগীদের যে প্রথম দলটি এসেছে, চীনা দূতাবাসের নির্দেশে এর পুরো কাজটি করেছে Belt and Road Health Care Centre. প্রতিষ্ঠানটি বলছে, চীনা কর্তৃপক্ষের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ সেবা দিয়েছেন তারা।
আসার পরে এখানে হসপিটালের পরিবেশ বা সবকিছু দেখে সবারই ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে যেটা তারা বলছে। একটা হচ্ছে যে ইমিগ্রেশন থেকে আসার সময় যে একটা কমিউনিকেশন, এখানে একটা একটু কাজ করার সুযোগ আছে যে যারা এখানে পড়াশোনা করতেছে, মাস্টার্স করতেছে বা এমডি করতেছে তাদেরকে নিয়ে আসছে। সো ইংরেজি এবং যে বাংলা ওরা সহযোগিতা করতেছে কমিউনিকেশনের জন্য। প্রাকৃতিক দুর্যোগের সময় কিন্তু চায়না থেকে স্পেশালিস্ট ডাক্তার গিয়ে কিন্তু সহযোগিতা করছে। আমাদের যে পাঁচই আগস্টের পরে যে ই হচ্ছে পরিবর্তনটা হলো, তখন কিন্তু চায়না থেকে হসপিটাল, চায়না হসপিটাল থেকে ডাক্তার গিয়ে কিন্তু এটা কিন্তু ট্রিটমেন্টের জন্য গেছে একটা স্পেশাল টিম, এবং বিভিন্ন সময় গেছে, কোভিডের সময় গেছে, রাইট। সো এবং বিভিন্ন সময় কিন্তু বাংলাদেশ থেকেও ডাক্তার কিন্তু আসতেছে এখানে একটা ট্রেনিং করার জন্য, বা এখান থেকে ডাক্তার গিয়েও কিন্তু এটা কিন্তু একটা কোলাবোরেশন হসপিটাল টু হসপিটাল হতে পারে।
এইখানে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট এবং চাইনিজ গভর্নমেন্টের সাথে একটা কোলাবোরেশন হয়েছে এবং ডেডিকেটেড বাংলাদেশের পেশেন্টকে ইনভাইট করার জন্য তার রিকোয়েস্ট করা হয়েছে। এর পাশাপাশি আসলে চায়নার গংজো, আপনার গংজোতে অনেক ভালো হসপিটাল আছে এবং বেইজিংয়ে অনেক ভালো হসপিটাল আছে, সব জায়গায় মোটামুটি ভালো হসপিটাল আছে। আমাদের পেশেন্ট কিন্তু, বাংলাদেশের পেশেন্ট কিন্তু সব জায়গায় আসতে পারে, গংজো, কুনমিং, বেইজিং এবং আসছেও তো। আপনার গংজোতে আপনি যদি যান দেখবেন যে অনেক বাংলাদেশি ভাই বোনেরা ওইখানে চিকিৎসা নিচ্ছেন, স্পেশালি ক্যান্সার সহ অন্যান্য ট্রিটমেন্ট নিচ্ছেন।
চীনে চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে যারা মেডিকেল ভিসায় যেতে চান, বাংলাদেশে চীনা দূতাবাসকে সহায়তাকারী প্রতিষ্ঠানও Belt and Road Health Care Centre. শুধু রোগী নয়, চীনের স্বাস্থ্যসেবা দেখতে গিয়েছিলেন চিকিৎসক এবং বিভিন্ন দেশে রোগী পাঠান এমন প্রতিষ্ঠানও।
খরচের ব্যাপারটা হয়তো ইনিশিয়ালি কলকাতার মতো না, বাট চেন্নাই বা দিল্লিতে যে খরচটা হয় মোটামুটি কাছাকাছি আর কি, বাট ওর চেয়েও ট্রিটমেন্ট ব্যবস্থাটা অনেক উন্নত।
চায়নার বিভিন্ন যে হসপিটালগুলো, তারা যে লেটেস্ট টেকনোলজি বা লেটেস্ট এআই সিস্টেম ব্যবহার করছে, সো আমাদের দেশেও খুব ভালো ডক্টররা আছে। সো আমাদের এক্সপিরিয়েন্স এক্সচেঞ্জটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো এই বোথ দিক চিন্তা করলে যদি আমরা চায়নার সাথে ভালো একটা কোলাবোরেশন করতে পারি, টেকনোলজি এবং পাশাপাশি এক্সপিরিয়েন্স এক্সচেঞ্জ, অবশ্যই বাংলাদেশে এটা সম্ভব।
চীনে বাংলাদেশি রোগীদের যাতে ভাষাগত কোনো সমস্যায় পড়তে না হয় সেজন্য চীনে লেখাপড়া করছে এমন বাংলাদেশি শিক্ষার্থীদের বিভিন্ন হাসপাতালে এরই মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। এদের মধ্যে বাংলাদেশি চিকিৎসকও রয়েছেন।
এখানে বাংলাদেশি রোগীদের সংখ্যা আগের তুলনায় অনেক বেড়েছে এবং তারা এখানে খুব ভালো সার্ভিস পাচ্ছে। আমি দেখলাম যে এখানে তারা যথেষ্ট আন্তরিকতার সাথে বাংলাদেশি রোগীদের যথেষ্ট সম্মানের সাথে তারা বাংলাদেশি রোগীদের যথাসাধ্য চেষ্টা করছে সার্ভিস দেওয়ার জন্য।
যেহেতু চায়না রিসার্চ বেস মানে অনেক হসপিটাল আছে এবং প্রতিটা হসপিটালেই হচ্ছে আপনার রিসার্চের কিছু না কিছু থাকেই সবসময়, এবং রিপোর্টটা বুঝিয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা মানুষকে এদের এদের যে কাউন্সিলিং যে প্যাটার্নটা, এটা মানে খুবই অসাধারণ।
চীনের চিকিৎসকরা বলছেন, বাংলাদেশি রোগীদের ভালোর জন্য সবকিছু করছেন তারা। আন্তর্জাতিক রোগীদের জন্য বিশেষ মেডিকেল ইউনিট গঠন করা হয়েছে বলে জানান চিকিৎসকরা।
Why the patient come to here? You can see all over the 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 surrounding is very beautiful. You can you can uh, the first is the others the where all the all the staffs, including patients and doctors, have a very, uh, very nice. They not only can care can take care of the patient, but have a higher quality or higher technology to take care of the patients.
我们会提供温馨的服务，所以我们有信心。
উনি বলতেছেন যে ওনারা হলো কুনমিং থংরেন হসপিটাল হলো পুরা ইউনান প্রভিন্সের একটা মাত্র ভালো প্রাইভেট হসপিটাল। এটা কেন ভালো বলতেছি, ওনাদের গ্রেড থ্রি, ওনারা হলো grade three hospital in Yunnan province প্রাইভেটের ভিতরে। এবং উনি যেটা বলতেছেন যে ওনাদের যে মেডিকেশন এবং ওনাদের team all are very good. So উনি বিশ্বাস করে, উনি কনফিডেন্ট যে আমাদের বাংলাদেশি পেশেন্টদের উনি ভেরি গুড সাপোর্ট ট্রিটমেন্ট দিতে পারবে এবং অনেক কর্ডিয়ালিভাবে আমাদের টেক কেয়ার করবে। এই জন্য উনি মনে করে যে আমাদের বাংলাদেশি পেশেন্ট অবশ্যই এখানে আসবে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
ইউনানের কুনমিংয়ের যে শহরে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ হাসপাতাল বরাদ্দ রাখা হয়েছে, তার চারপাশে রয়েছে একাধিক মসজিদ। Belt and Road Health Care Centre বলছে, রোগী এবং তার স্বজনদের কথা বিবেচনা করে এই ব্যবস্থা করা হয়েছে। মসজিদগুলোর চারপাশে স্বল্প মূল্যে থাকার ব্যবস্থা এবং হালাল খাবারের অসংখ্য দোকান রয়েছে।
Name Lukman. Lukman.
Lokman.
Okay, breakfast here.
Bangladesh থেকে শুধু চীনে রোগী যাবেন বিষয়টি এমন নয়, বরং বাংলাদেশেও যাতে করে আধুনিক ও উন্নত হাসপাতাল তৈরি হয় চীনের কাছে এমনও প্রস্তাব বাংলাদেশের।
তিন মাসের কম সময় কিন্তু জিনিসটা ঘটে গেল। আমি নিজে কুনমিংয়ের হাসপাতালগুলি দেখে এসেছি, অত্যন্ত উঁচু মানের হাসপাতাল। তারা কিন্তু আমাদেরকে চীনা নাগরিকদের যেই খরচে চিকিৎসা ব্যবস্থা করেছেন একই খরচে। আমি চীনের রাষ্ট্রদূত, উনি অত্যন্ত বন্ধুবৎসল, আমি তাকে বলেছি যে আপনার ভাড়াটা কিছু কমান, ব্যাংককের সঙ্গে আমাদের যে ভাড়া একই রকম সময় লাগে সেরকম ভাড়া নির্ধারণ করে দেন এবং ওনারা করবেন। ওনারা একটা বাংলাদেশে একটা স্পেশালাইজড হসপিটালে বিনিয়োগ করার জন্যে বলেছে, আগ্রহ প্রকাশ করেছেন আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা সব সফরের সময়, এবং এটার ব্যাপারে খুব দ্রুতই অগ্রগতি।
কুনমিংয়ের হাসপাতালে প্রস্তুত ছিল সব ব্যবস্থা, বাংলা ভাষাভাষী, দোভাষী, হালাল খাবার সহ আরও অনেক কিছু।
হসপিটালে যত পেশেন্ট আসছে তাদেরকে আমরা খুবই ভালোভাবে ট্রিটমেন্ট দিয়েছি এবং তারা ট্রিটমেন্ট নিয়ে খুবই স্যাটিসফাইড, খুবই স্যাটিসফাইডভাবেই তারা দেশে যাচ্ছে। একদম পুরোপুরি আমরা পেশেন্টকে ওকে করে আমরা ছাড়ছি। তো এখন পর্যন্ত পেশেন্টের কোনো কমপ্লেন পাইনি। সো আমার মতে মনে হয় যে আমরা আমাদের দিক থেকে, আমাদের হসপিটালের দিক থেকে আমরা খুবই খুবই ভালো একটা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট প্রোভাইড করছি পেশেন্টকে। এখানে আরও বাংলাদেশি স্টুডেন্টস আছে, আর এখানে যারা টিচাররা আছে, ডাক্তাররা আছে, সবাই ইংলিশ বলতে পারে। সো এখানে কমিউনিকেশনের কোনো গ্যাপ হবে না।
বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রয়োজনে আরও দল পাঠানো হবে চীনে। এছাড়াও কুনমিং সহ অন্যান্য শহরের সঙ্গে চুক্তির আওতায় আসছে আরও একাধিক হাসপাতাল। একই সঙ্গে বাংলাদেশেও বিশ্বমানের হাসপাতাল প্রতিষ্ঠার বিষয়ে এসেছে চূড়ান্ত সিদ্ধান্ত। ভারতের দরজা বন্ধ, কিন্তু চিকিৎসা থেমে থাকেনি। নতুন আশার নাম এখন চীনের কুনমিং। বাংলাদেশের মানুষ খুঁজে পাচ্ছেন নতুন আস্থার ঠিকানা, দ্রুত, নিরাপদ ও উন্নত স্বাস্থ্যসেবা। এর মধ্যে দেশের হাসপাতালগুলো আরেকটু ঘুরে দাঁড়ালে, স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারলে পাল্টে যেতে পারে বাংলাদেশের চিকিৎসার পুরো চিত্র।